আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের সাথে সম্পর্ক নিয়ে যুক্তরাষ্ট্র যা জানালো তাৎপর্য কী? বিএনপির জন্য কতটুকু সুখবর? বিএনপি কতটুকু আশা করতে পারে? দর্শক, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। আপনারা জানেন যে রাজনীতির এই হতাশাজনক অবস্থানে, জনগণের পরাজয়ের এই অবস্থানে, জনগণ ভোট বর্জন করেছে, তাতেও লাভ হয়নি, সরকার ক্ষমতায় এসেছে, সব কিছু ঠিক করছে, টিকে যাচ্ছে, মানে গণতন্ত্র হুমকির মুখে পড়ছে। বিশেষজ্ঞরা দাবি করছে দেশ একদলীয় শাসনের দিকে যাচ্ছে, গণতন্ত্র মুখ থুবড়ে পড়ছে। তো এই যে হতাশাজনক অবস্থায় আপনাদের দৃষ্টি যুক্তরাষ্ট্রের দিকে, আমরা জানি, এই জন্য যুক্তরাষ্ট্র সম্পর্কে বারবার আলোচনা করছি। কোনো খবর আসলেই সেটাকে বিশ্লেষণ করার চেষ্টা করছি। যুক্তরাষ্ট্র কি করে, আওয়ামী লীগ যুক্তরাষ্ট্র সম্পর্ক কোন দিকে যায়, এটার দিকেই সবার দৃষ্টি এবং দৃষ্টি থাকবে। এবং বিএনপি, এবং এই বিশ্বাস অনেকের মধ্যে আছে যে বিএনপি যুক্তরাষ্ট্রের উপর অনেক কিছু নির্ভর করেছিল। It's right, অনেকে খুব বিশ্বাস করেছিল যে যুক্তরাষ্ট্রই তাদেরকে জিতিয়ে দিবে। এমনকি এই যে বিএনপি জামাত ইসলামকে তুচ্ছতাচ্ছিল্য করেছে, জামাতকে ভ্যালু দেয়নি, আন্দোলনের পাশে নেওয়ার ক্ষেত্রে তেমন গুরুত্ব দেয়নি, এর পেছনেও ভারত যেরকম কাজ করেছিল, চিন্তা করেছিল যুক্তরাষ্ট্র তো তাদেরকে জিতিয়েই দিবে, তো জামাত ছাড়াই যদি পারে জামাতকে দিয়ে কি করবে? স্পষ্ট বলতো জামাত ছাড়াই বিএনপি একা 100, অতএব জামাতকে সাথে নিবে কেন, জামাতকে দায়ী করতো। কিন্তু না, আপনারা তো দেখেছেন যে শেষ পর্যন্ত কি হয়েছে। বরং যুক্তরাষ্ট্র আস্তে আস্তে তার অবস্থান কিছুটা হলেও পরিবর্তন করছে। আমরা কয়েকদিন আগেও লক্ষ্য করেছিলাম না, যুক্তরাষ্ট্র অনড়, জন কিরবি জানিয়ে দিয়েছিল যে যুক্তরাষ্ট্র আগের অবস্থানে আছে, কিন্তু আমরা দিন দিন দেখতে পাচ্ছি যুক্তরাষ্ট্র আগের অবস্থানে নেই, পরিবর্তন হচ্ছে এবং এই পরিবর্তনটা আস্তে আস্তে ভিজিবল হচ্ছে। এটা নিঃসন্দেহে বিএনপির জন্য কোনো সুখবর নয়, বিএনপির জন্যে দুঃসংবাদ। বরং এখান থেকে বিএনপির জন্য শিক্ষা যে না, নিজেদের আন্দোলন নিজেদের করতে হবে, কোনো বিদেশিদের উপর নির্ভর করা যাবে না। এমনকি অ্যাসিস্ট্যান্ট ফোর্স হিসেবেও বিদেশিদের অবস্থান তেমন কাজে অ্যাটলিস্ট আগামী 6 মাসে আসবে না। এজন্যে জামাত বিএনপি এক হয়ে নিজেদের শক্তিতে বলীয়ান হওয়া ছাড়া কোনো উপায় নেই, এই শিক্ষাটা পাচ্ছে। বাংলাদেশের সাথে সম্পর্ক নিয়ে যুক্তরাষ্ট্র সর্বশেষ তাদের অবস্থান জানিয়েছে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে এই বিষয়টা উঠে এসেছে। সেখানে যে বক্তব্য এসেছে বেদান্ত প্যাটেলের, এটা খুবই মারাত্মক এবং সরকারের জন্য তো ঈদের মতো খুশির খবর হওয়ার কথা। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক বেশ কিছু পদক্ষেপ আছে যুক্তরাষ্ট্রের। এর মানে আমি আপনাদেরকে শোনাবো বাংলাদেশের সাথে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে, এবং কেউ কেউ এই খবরে শিরোনাম করেছে বা এটার ব্যাখ্যা হচ্ছে আওয়ামী লীগের সাথে সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে চায়, আওয়ামী লীগের সাথে সম্পর্ক জোরদার করতে চায় এই আওয়ামী লীগ সরকারের সাথে, নতুন সরকারের সাথে। এর মানে নতুন সরকারকে স্বীকৃতি না দেয়া বা এগুলো তো অসম্ভব, স্বীকৃতি তো অলরেডি দিয়েই দিয়েছে, বরং আরও এগিয়ে নিয়ে যেতে চায়, মানে আমেরিকার জন্য তেমন চিন্তা নেই।
আওয়ামী লীগের জন্য তেমন চিন্তা নেই। এগুলোর কারণ আছে, সামনে তাদের নির্বাচন, অতএব নির্বাচনের এই মুহূর্তে তারা কোনো কঠিন পদক্ষেপের দিকে যেতে চাচ্ছে না। আবার ভারত নানানভাবে বুঝিয়ে শুনিয়ে যুক্তরাষ্ট্রকে কিছু যুক্তি দিচ্ছে, জাপানও বোঝাচ্ছে আওয়ামী লীগের পক্ষ হয়ে। নানান কারণে যুক্তরাষ্ট্রের নিজস্ব সীমাবদ্ধতা আছে, বরং আওয়ামী রেজিমের সাথে তাদের সম্পর্ক ডেভেলপের দিকেই যাচ্ছে যুক্তরাষ্ট্র। সর্বশেষ অবস্থান হচ্ছে এটাই। অতএব বিএনপিকে জামাতের সাথে মিলে নিজেদের শক্তিতে গণতন্ত্র পুনরুদ্ধারে আন্দোলন করতে হবে, এটা আবারও স্পষ্ট হলো। আর রাষ্ট্র ক্ষমতা থাকলে এরকম অনেক কিছুই সম্ভব, আর গ্লোবাল পলিটিক্স এরকমই, সকালে এক রূপ, বিকালে আরেক রূপ, সন্ধ্যায় আরেক রূপ। অতএব বর্তমান রূপ আওয়ামী লীগের জন্য খুশির সংবাদ। বাংলাদেশের সঙ্গে অংশীদারিত্ব বা সম্পর্ক গভীর করার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের বেশ কিছু পদক্ষেপ রয়েছে এবং তা অব্যাহত থাকবে। এর মানে সম্পর্ক পুনর্মূল্যায়নের যে দাবি ছিল নির্বাচনের পর, এরকম কিছু না, বরং সম্পর্ক আরও বাড়াবে, স্পষ্ট কথা। এক্ষেত্রে বেসরকারি খাতের সঙ্গেও যুক্ত হওয়ার সুযোগও আছে। এখন এইসব কথাবার্তা বলার কারণ তো আমরা জানি, যাতে বাংলাদেশ অতিমাত্রায় চীনের কবজায় না চলে যায়, তাদের যে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিকে মৌলিকভাবে ঠিক রাখার জন্যে আওয়ামী লীগের উপর বেশি চাপ প্রয়োগ করছে না, যে বেশি চাপ দিতে গেলে একবার সব হারাবে, চীন একেবারে পুরোটা খেয়ে ফেলবে বাংলাদেশকে, তাহলে তো যুক্তরাষ্ট্রের স্ট্র্যাটেজি মোটেও থাকে না। এরকম হয় পৃথিবীর বিভিন্ন দেশে গ্রেট পাওয়ার্সগুলোর ফরেন পলিসি ফেল করে, যেসব কারণে যুক্তরাষ্ট্র আস্তে আস্তে নরম হচ্ছে, আওয়ামী লীগের প্রতি ইতিবাচক হচ্ছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে একজন সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা বলেছেন মুখপাত্র বেদান্ত প্যাটেল। তার কাছে এই সাংবাদিক জানতে চান, বাংলাদেশে অনুষ্ঠিত গত জাতীয় সংসদ নির্বাচনের পর মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে যে অবাধ ও মুক্ত ইন্দো প্যাসিফিক সহ এ অঞ্চলে অভিন্ন লক্ষ্য অর্জনের জন্য বাংলাদেশের সঙ্গে অংশীদারিত্বকেও আরও এগিয়ে নিয়ে যেতে চায় যুক্তরাষ্ট্র। বাংলাদেশের সঙ্গে অংশীদারিত্ব আরও গাঢ় করার জন্য সুনির্দিষ্ট কী পদক্ষেপ বিবেচনা করেছে যুক্তরাষ্ট্র? প্রশ্নটা ডেফিনেটলি সরকার সমর্থক সাংবাদিকের। ওই সাংবাদিকের প্রশ্ন জবাবে বেদান্ত প্যাটেল বলেন, বাংলাদেশের সঙ্গে অংশীদারিত্ব গাঢ় করার ক্ষেত্রে আমাদের, দেখেন এই মুহূর্তে বাংলাদেশের সঙ্গে বলা মানে আওয়ামী লীগ সরকারের সাথে বেশ কিছু ধাপ বা পদক্ষেপ আছে এবং তা অব্যাহত থাকবে। এর মানে বাংলাদেশের নির্বাচন সুষ্ঠু হয়নি একথা যুক্তরাষ্ট্র বললেও আওয়ামী রেজিমের সাথে কাজ করে যাবে, এ বিষয়ে তাদের স্থায়ী নীতিমালা আছে। আর কারণ তো বললামই যে চীনের কবজা না চলে যায় এ কারণে। আপনি হয়তো এর আগে আমাকে বলতে শুনে থাকবেন, বাংলাদেশের সঙ্গে আমাদের কূটনৈতিক সম্পর্কের বার্ষিকী ছিল গত বছর, বিভিন্ন ক্ষেত্রে এটা অব্যাহত থাকবে। এর মানে গত বছর যে সম্পর্ক ছিল এই নতুন সরকার নতুন নির্বাচনের পর অব্যাহত থাকবে, তেমন কোনো পরিবর্তন হবে না।
বিভিন্ন ক্ষেত্রে এটা অব্যাহত থাকবে, বিশেষ করে জলবায়ু বিষয় সহযোগিতা, নিরাপত্তা সহযোগিতা বিষয়গুলো। এসব খাতে আমরা বিশ্বাস করি সম্ভাবনা আছে। অবশ্যই বেসরকারি খাতের সঙ্গে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার সুযোগ আছে। দেখেন, বাংলাদেশে গণতন্ত্র সংকুচিত করছে অমুক তমুক নানান অভিযোগ চাইলে কিন্তু এই সম্পর্কের প্রশ্নে টেনে আনতে পারতো, কিন্তু বেদান্ত প্যাটেল আনছেন না। তার বক্তব্য অবশ্যই যুক্তরাষ্ট্রের আনুষ্ঠানিক বক্তব্যের মধ্যে পড়ে। তো এই যে অবস্থান বা এই যে কথা, এটা দ্বারা নিঃসন্দেহে বোঝা যায় যে আসলে বিএনপির মোটেও বিদেশি তৎপরতা থেকে সুবিধা পাওয়ার আশা আপাতত নেই, পরবর্তীতে তৈরি হলেও হতে পারে।